এই প্রিন্টটা অনেক নাইস, রেটটাও কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি, খুচরা হচ্ছে পাঁচশো টাকা অনলি।
এর একের মাল আরামে পড়বে একবারে। জি জি, বাজারে কিনতে গেলে পঁচিশশো টাকা কেনা লাগবে।
আচ্ছা, ওই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছি নয়শো টাকা পাইকারি, খুচরা হচ্ছে এক হাজার টাকা মাত্র।
জি জি জি
এটা হচ্ছে হোয়াইট, তারপর পেয়ে যাচ্ছি ব্ল্যাক। আচ্ছা, একটা ব্ল্যাক কালার খুলে দেখেন তো দেখি তো।
জি জি জি, জাফরান কাপড়।
এটা হচ্ছে জাফরান কাপড়ের ভিতরে, এই যে দেখেন
এটা হলো, হ্যাঁ, তিনটে সাইজ হবে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ চৌচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। এই ধরনের পাঞ্জাবিগুলো যখন ওয়াশ করবে তখন কি রং উঠবে? সত্যি করে বলেন, যেমন আছে তেমনই থাকবে।
না না না, রং উঠবে না, একবার রং কালার একেবারে গ্যারান্টি, একেবারে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি ন্যারো পায়জামা।
একশো পঞ্চাশ টাকা পাইকারি। হ্যাঁ, আর যদি কেউ খুচরা নেয় তাহলে পঞ্চাশ টাকা অ্যাড করলে তিনশো টাকা হবে।
আচ্ছা, যারা চাচ্ছে যে ঢিলা ঢালা,
আর ঢিলা ঢালা হলে যে এটা নেবে, এটারও সাইজ হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
এই যে জাফরান কাপড়ের ভেতরে হবে পাঞ্জাবি, এই যে হোয়াইট কালার, এটাও নাইস কম্বিনেশন।
জি জি, অনেকগুলো কালার হবে, এই যে ডিজাইন হবে অনেকগুলো,
তারপরে এটাও দেখতে পারেন, অনেক কালার অনেক ডিজাইন। আপনারা এখনই চলে আসুন মুস্তাকিম পাঞ্জাবিতে, তাহলে কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারবেন এই পাঞ্জাবিগুলো। এগুলো হচ্ছে হিট কালার, রেটটাও কিন্তু অনেক কম আছে। একটা খুলে নয়শো টাকা করে পড়বে খুচরা, আর পাইকারি হবে মাত্র আটশো টাকা।
মাত্র। জি হ্যাঁ, সুতি, একেবারে সুতি, পিওর সুতি কাপড়।
কাপড়ের নাম হচ্ছে চমক, সুতি টাইপের কাপড় নাকি? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, অনেকেই বলতেছিলেন ভাইয়া এমন একটা শোরুমের সন্ধান দিন যেখান থেকে আমরা পাইকারি প্লাস খুচরা বিভিন্ন ধরনের পাঞ্জাবিগুলো কিনতে পারবো। হ্যাঁ, আজকে সরাসরি চলে আসলাম হচ্ছে প্রস্তুতকারকের কাছে, যেখান থেকে এই ধরনের পাঞ্জাবিগুলো আপনারা পাইকারিতে কিনতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে, আর খুচরা হচ্ছে পঞ্চাশ টাকা অ্যাড করলে কিনতে পারবেন। এই ধরনের পাঞ্জাবিগুলো বিভিন্ন শোরুমে সেল হয় সাতশো থেকে আটশো টাকা, চোখ বন্ধ করে। আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন আমাদের চ্যানেলে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। বাট মুস্তাকিম পাঞ্জাবিতে আসলে কিন্তু আপনারা অনেক কম দামে এই ধরনের পাঞ্জাবিগুলো কিনতে পারবেন। আর সেই সম্পর্কে তথ্য দিবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
চলটা ভালো তো? আচ্ছা, তো লোকেশনটা ফার্স্টে বলে দেন।
হ্যাঁ, লোকেশনটা হলো পুরান ঢাকা চকবাজার, বড় কাটারা মাদ্রাসার গেটের সামনে, মোস্তাকিম পাঞ্জাবি ও পায়জামা নামক যে শোরুমটা, ওটা আমাদের শোরুম।
ওকে, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো পাইকারি প্লাস খুচরাতে বিভিন্ন ধরনের পাঞ্জাবিগুলো কিনতে পারবেন। রেটটা অনেক কম থাকবে, তার জন্য অবশ্যই ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন। তো ভাই, এখানে তো অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
জি জি হ্যাঁ, অবশ্যই আমি দেখাবো।
ঠিক আছে, ধন্যবাদ।
এই যে সুপার প্রিন্ট, হ্যাঁ এই যে সুপার প্রিন্ট, খুব ভালো মানের।
যেটা হচ্ছে প্রিন্টের ভিতরে সুপার প্রিন্ট। আচ্ছা, এই ধরনের পাঞ্জাবিগুলো যখন ওয়াশ করবে তখন কি রং উঠবে? সত্যি করে বলেন, যেমন আছে তেমনই থাকবে।
না না না, রং উঠবে না, একবার রং কালার একেবারে গ্যারান্টি, একেবারে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, স্ন্যাপ বাটনের ভিতরে হবে, সবগুলো কিন্তু দেখেন বোর্ড পলি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেনা বাটন, হ্যাঁ,
আর দাম হচ্ছে পাইকারি কত আর খুচরা কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা মাত্র। খুচরা নিলে পঞ্চাশ টাকা বাড়তি দেওয়া লাগবে, মাত্র পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে।
মাত্র পাঁচশো টাকা আর কি। আচ্ছা, সাইজ হবে পাঞ্জাবিগুলোর?
হ্যাঁ, সাইজ হবে, সাইজ হবে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ চৌচল্লিশ।
সাইজগুলো হবে কি কি? চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। এগুলোর ভিতরে তো আরো পাঞ্জাবি আছে, আমাদেরকে দেখেন একটু কষ্ট করে দেখেন, বিভিন্ন ডিজাইনে থাকবে, আমরা দেখাচ্ছি এখান থেকে।
জি জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এর একের মাল আরামে পড়বে একবারে।
এই প্রিন্টটা অনেক নাইস, রেটটাও কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি, খুচরা হচ্ছে পাঁচশো টাকা অনলি।
জি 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 জি,
এটা হচ্ছে আরেকটা প্রিন্টের ভিতরে সুপার প্রিন্ট।
অনেকগুলো, হ্যাঁ সুপার প্রিন্ট, সবগুলো সুপার প্রিন্ট, একবার আরামে পরতে পারবে, আরামে।
আচ্ছা, সুপার প্রিন্টের ভিতরে। আচ্ছা, আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি আছে
হ্যাঁ, আমাদের নিজস্ব মাল এগুলো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
যার জন্য এত কম দামে দিতে পারছেন?
জি জি জি
আচ্ছা, বুঝতে পেরেছি। তো দর্শক দেখেন অনেক ধরনের পাঞ্জাবিগুলো আছে যার বাজার মূল্য কিন্তু অনেক কম রয়েছে, যেটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি, আর খুচরা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করলেই হবে। মাত্র পাঁচশো টাকা দিয়ে কিনতে পারবেন এই ধরনের পাঞ্জাবিগুলো। যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন মুস্তাকিম পাঞ্জাবি থেকে এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো।
জি জি জি
লোকেশনটাও একেবারে ইজি, আপনারা কিন্তু চকবাজার শাহী মসজিদ থেকে একদম সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে বড় কাটারা মাদ্রাসা।
বড় কাটার মাদ্রাসার গেটের সামনে।
মাদ্রাসার সাথেই হচ্ছে তাদের মুস্তাকিম পাঞ্জাবিটি, এখানে আসলে কিন্তু তাদের এই শোরুমটা পেয়ে যাবেন। আর চিনতে অসুবিধা হলে ভাইয়াকে কল দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, ভাইয়া কিন্তু আপনাদেরকে আরো ডিটেলসে বলে দিবে অ্যাড্রেসটা, অথবা রিসিভ করে নিয়ে আসবে। যেমন এটা হচ্ছে আরেকটি কালার, হ্যাঁ এটা হচ্ছে আরেকটি কালার, তবে প্রিন্টগুলো সুন্দর।
এটা আরেকটি কালার, হ্যাঁ নয়টা কালার হয়
হ্যাঁ, আমরা যদি সরাসরি কাপড়গুলো দেখি এগুলা কিন্তু কিনতে মন চাবে, কারণ প্রিন্টগুলো হচ্ছে এরকম টাইপের আর কি। অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের কালেকশন রয়েছে, রেটটাও রয়েছে অনেক কম দামে। এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি।
এই যে আমি আরো কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সাইজ হবে চারটা, চারটে সাইজ হবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশ।
সাইজ হবে চারটা না? আচ্ছা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত। ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়া আরো কিছু আছে প্রিন্টের ভিতরে, অগণিত ডিজাইন, এটাও সুন্দর আছে।
অগণিত ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি দেখাবো এই এগুলো দেখাবো, এগুলা কাজ করা।
আচ্ছা, এছাড়া আর কি আছে? হুম, আচ্ছা, এটা, এটা কি কাপড়?
এটা হচ্ছে চমক, কাপড়ের নাম হচ্ছে চমক।
চমক কাপড়। কাপড়ের নাম হচ্ছে চমক।
হ্যাঁ, সুতি, একেবারে সুতি, পিওর সুতি কাপড়, চমক।
সুতি টাইপের কাপড় নাকি? আচ্ছা, চমক কাপড়। আর রেটগুলো কেমন হবে দাম?
জি জি, এটা হচ্ছে, এটা হচ্ছে পাইকারি আটশো টাকা।
পাইকারি হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, যে কেউ,
ফিনিশিংটা আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। পাইকারি হবে মাত্র আটশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিনতে পারবেন।
হ্যাঁ, আর যারা খুচরা কিনবে তাদের জন্য একশো টাকা বাড়তি দেওয়া লাগবে।
আচ্ছা, এগুলো হচ্ছে নয়শো টাকা করে পড়বে খুচরা, আর পাইকারি হবে মাত্র আটশো টাকা।
জি জি জি, এটা হলো, হ্যাঁ, তিনটে সাইজ হবে, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশ।
চমক কাপড়ের ভিতরে হবে। চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু পাঞ্জাবিগুলো আছে, সবগুলা দুই হাজার ছাব্বিশ সালের eid collection.
জি জি, এই যে এই কালারগুলো হবে।
হোয়াইটটা সুন্দর, এটাও ভালো লেগেছে। একেবারে ঈদ কালেকশনগুলো পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এরপরে এই কালারগুলো হবে
তারপরে এই কালারটা দেখেন, এগুলো হচ্ছে হিট কালার, রেটটাও কিন্তু অনেক কম আছে। একটা খুলে দেখেন আমাদেরকে।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পাইকারি,
হ্যাঁ, মাত্র আটশো টাকা হচ্ছে পাইকারি, খুচরা হচ্ছে নয়শো টাকা, একশো টাকা অ্যাড করতে হবে।
খুচরো নয়শো টাকা, একশো টাকা বাড়তি। জি জি জি, এই দেখেন
তারপরে এটা দেখতে পারেন, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, জাফরান কাপড়।
জাফরান কাপড়ের, জাফরান কাপড়ের।
এই কাপড়টা মেবি একটু প্রিমিয়াম টাইপের বেশি না?
হ্যাঁ, প্রিমিয়াম, এই বছরের নতুন আপডেট এগুলা।
আচ্ছা, হ্যাঁ, এই বছরের একেবারে আপডেট কাপড়, যেটা হচ্ছে জাফরান কাপড়। ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালার, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, এই কাপড়টাও কি জাফরান?
জি জি, জাফরান কাপড়।
এটাও জাফরান কাপড়। আমি দেখাই, কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা থাকবে, হ্যাঁ, ফিনিশিংটা ধরলে বুঝতে পারবেন। তারপরে আছে এই যে হোয়াইট কালার, এটাও নাইস কম্বিনেশন।
জি জি, অনেকগুলো কালার হবে, এই যে ডিজাইন হবে অনেকগুলো।
তারপরে এটাও দেখতে পারেন, অনেক কালার, অনেক ডিজাইন। আপনারা এখনই চলে আসুন মুস্তাকিম পাঞ্জাবিতে, তাহলে কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারবেন এই পাঞ্জাবিগুলো। তারপরে রয়েছে আমাদের এই পাঞ্জাবিটা, এটাও নাইস। ওকে, সবগুলা পাইকারি প্লাস খুচরা দুইভাবে কিনতে পারবেন।
এই দেখেন,
এই পাঞ্জাবিটা খুলে দেখান আমাদেরকে, দেখি। এখানে তো অনেক পাঞ্জাবি আছে, সব তার খুলে দেখানো যাবে না।
এই যে দেখেন, সবগুলো খুলে দেখানো সম্ভব না। এই দেখেন,
হ্যাঁ, এই যে জাফরান কাপড়ের ভেতরে হবে পাঞ্জাবিগুলো, যখন পরবেন তখন কিন্তু লুকটা গর্জিয়াস লাগে।
এগুলো মার্কেটে কিনতে গেলে ভাই দুই হাজার করে কিনতে হবে, দুই হাজার।
আচ্ছা, আপনারা দিচ্ছেন কত?
আমরা তো মাত্র পাইকারি আটশো টাকা দিচ্ছি,
পাইকারি আটশো আর খুচরা হচ্ছে নয়শো, একশো টাকা অ্যাড করলেই হবে।
নয়শো, একশো টাকা অ্যাড করলে হবে।
নয়শো টাকায় সেরা কালেকশন পেয়ে যাচ্ছি মুস্তাকিম পাঞ্জাবিতে। এই যে দেখেন, সব জায়গায় কিন্তু তাদের লেভেল দেওয়া আছে, হ্যাঁ, তাদের ব্র্যান্ডের নাম দেওয়া আছে আর কি। আর কি আছে দেখেন তো?
এই যে কালারগুলো হবে।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, প্রচুর কালার, প্রচুর ভেরিয়েশন। আর রেটটা যা বলছে তাই হবে, আটশো টাকা হচ্ছে পাইকারি।
জি জি জি,
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার সাথে এটা মিল নেই। হ্যাঁ দেখেন, পাশাপাশি রাখলে বুঝতে পারবেন, খুব সুন্দর আপডেট পাঞ্জাবি
হ্যাঁ হ্যাঁ, মিল হবে না। এখন দেখাবো ভাই, এখন সিকুয়েন্স কাজ দেখাবো। সিকুয়েন্স নয়শো টাকা পাইকারি।
সিকোয়েন্সের ভিতরে নয়শো টাকা পাইকারি, সিকোয়েন্সের ভিতরে
হ্যাঁ, আর যদি কেউ খুচরো নেয় একশো টাকা অ্যাড করলে হয়ে যাবে, এক হাজার টাকা দিলেই হবে, অনেকগুলো কালার হবে।
খুচরা নেয় মানে এক হাজার টাকা দিলেই হবে। পাঞ্জাবিটা সুন্দর, ভালো লাগছে আমার কাছে।
এগুলো বাজারে কিনতে গেলে পঁচিশশো টাকা কেনা লাগবে।
আচ্ছা, ওই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছি নয়শো টাকা পাইকারি, খুচরা হচ্ছে এক হাজার টাকা মাত্র।
জি জি জি,
এটা হচ্ছে হোয়াইট, তারপর পেয়ে যাচ্ছি ব্ল্যাক। আচ্ছা, একটা ব্ল্যাক কালার খুলে দেখেন তো দেখি তো।
এই যে দেখেন,
এটাও কিন্তু জাফরান কাপড়, রাইট?
জি জি জি, জাফরান কাপড়
এটা হচ্ছে জাফরান কাপড়ের ভিতরে। এই যে দেখেন পাঞ্জাবির আউটলুকটা দেখাই আগে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভ, বুকের এই পোর্শনে কিন্তু কাজ করা আছে এবং সবগুলো হচ্ছে স্ন্যাপ বাটনের ভিতরে, যেভাবে মন চায় সেভাবে টান দিলে খুলে যাবে এটা। আর সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
চৌচল্লিশ। জি জি, পাকা সাইজ, একবার পাকা সাইজ।
আচ্ছা, হুম, একেবারে পাকা সাইজ।
এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার হবে।
কালারগুলো দেখাই আমরা, দেখেন বেশ কিছু কালার আছে।
এই যে কালার,
আর রেটটা যা বলছে তাই হবে।
হ্যাঁ এই যে কালারগুলো দেখেন, সিকুয়েন্স এগুলো অনেক সুন্দর ভাই, এই যে ইয়ে করা আছে দেখেন, এই যে এই যে সিকুয়েন্সের কাজ করা আছে,
রেটটা হবে একদম মাত্র নয়শো টাকা, যেটা হচ্ছে পাইকারি। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে এখানে। ঠিক আছে, ওকে। পায়জামা আছে তো দেখেন আমাদেরকে কিছু পায়জামা।
পায়জামা আছে। জি জি, এখন পায়জামা, আমরা পায়জামা পাইকারি করে থাকি।
হুম,
এই যে ন্যারো পায়জামা
এই যে এগুলো হচ্ছে ন্যারো পায়জামা, দেখাই। হ্যাঁ,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি।
দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি ন্যারো পায়জামা।
হ্যাঁ, আর যদি কেউ খুচরা নেয় তাহলে পঞ্চাশ টাকা অ্যাড করলে তিনশো টাকা হবে।
আচ্ছা, যারা চাচ্ছে যে ঢিলা ঢালা,
আর ঢিলা ঢালা হলে যে এটা নেবে, এটারও সাইজ হবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা পাইকারি।
আর যারা খুচরা নেবে তাদের জন্য পঞ্চাশ টাকা অ্যাড করলে আপনার যা হয় তা দিবে, পঞ্চাশ টাকা অ্যাড।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, এখানে কিন্তু অনেক ধরনের পাঞ্জাবি আছে, পায়জামা আছে, সব তো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখালাম। যারা পাইকারি প্লাস খুচরা দুইভাবে কিনতে চান অবশ্যই চলে আসুন তাদের এই শোরুমে। লোকেশনটা বলে দিবেন আরেকবার।
হ্যাঁ, আমাদের লোকেশন হলো বাংলাদেশের প্রাণকেন্দ্র স্থান পুরান ঢাকা চকবাজার, বড় কাটারা মাদ্রাসার গেটের সামনে মুস্তাকিম পাঞ্জাবি ও পায়জামা হাউস।
জি, ওকে, এখানে আসলে আপনাকে পেয়ে যাব।
হ্যাঁ, এখানে আসলে পেয়ে যাবে।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।